আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো সাতোশি অ্যাপসের oex coin নিয়ে। তো অ্যাপসে কোর মাইনিং করে মোটামুটি একটা ভালো ইনকাম করেছি। তো তারপরে যে আমরা oex করলাম, তো এটা তারা উইথড্র দেবে দেবে বলতে বলতে ডেট পিছিয়ে দিচ্ছে। তারপর আমরা og মাইনিং করলাম, এখন করতেছি হচ্ছে কোল্যান্ড। তো এটা আসলে তাদের পিছিয়ে দেওয়ার, oex এর উইথড্রটা পিছিয়ে দেওয়ার কারণটা কি, হ্যাঁ, তো সেটা আমি বলবো। তো এখানে প্রথমত তাদের যে টুইটার লিঙ্ক আছে, টুইটার লিঙ্কে তারা বলে দিছে, হ্যাঁ, তো টুইটার অ্যাপসের মধ্যে, তো চলুন আমি দেখাই দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি ওপেন এক্স লিখে সার্চ দিই, দেখেন ও ই আর এই ওপেন ইএক্স oex এর আজকে উইথড্রোর কথা ছিল। তো আসলে সম্ভবত আজকে উইথড্র হবে না, তা আরও একদিন ডেট দিছে, পিছিয়ে দিছে, আরেকদিন আছে সময়, হ্যাঁ, কালকে ইনশাল্লাহ আমরা এখান থেকে টাকাটা পাবো। তো তারা এখানে নোটিশ দিছে কি যে এখানে নিয়ে কাজ করতেছে, এখানে হচ্ছে যদি তারা কারেক্ট অ্যান্সার দিতে পারে, যে আপডেট দিবে, চারটে আপডেট দিবে, এই আপডেটে যদি সঠিক কেউ দিতে পারে আপডেট সেটে কী আসবে সামনে, আর সেক্ষেত্রে তাদেরকে $200 গিফট দিবে, ঠিক আছে। তো এটা আসলে এটার জন্য আমাদের উইথড্রটা একটু পিছিয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আগামীকাল আমরা অবশ্যই উইথড্র পাবো, হ্যাঁ, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। তো তারপর অবশ্যই আপনারা oex কয়েনটা ক্লেম করে নিতে হবে আপনাদের ওপেন ইএক্স অ্যাপস থেকে, হ্যাঁ, ওপেন ইএক্স oex যে অ্যাপস আছে এখান থেকে আপনাকে ক্লেম করে কয়েনটা নিয়ে তারপর বিভিন্ন ই আছে, ওয়ালেট আছে, সেগুলোতে এক্সচেঞ্জ করে আপনি ডলারে কয় টাকা কনভার্ট করলেন। তো মানে সিইনে ক্লিক করতে হবে, আমার ইন্টার ওয়ালেট পাসওয়ার্ড দিতে হবে, তারপর আমাকে ডানে ক্লিক করতে হবে। তখন দেখতে পাচ্ছি আমাদের পেজটা আসছে, আমরা আছি অ্যাসেটসে আছি। তো এখানে আমরা যখন হচ্ছে ওই এক্সের কয়েনটা যখন পাবো তখন অবশ্যই, হ্যাঁ, এই যে আপনাদের হাবে ক্লিক করতে হবে, হ্যাঁ, হাবে ক্লিক করে সবার নিচে দেখেন হাব লেখা আছে, হ্যাঁ, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের, এই যে হাব লেখা আছে, এই হাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের ক্লেম আসবে, এই যে দেখেন এখানে ক্লেম আছে, হ্যাঁ, অবশ্যই আপনাদের ক্লেমে ক্লিক করতে হবে, হ্যাঁ, ক্লেমে ক্লিক করে আপনাদের কয়েনটা নিতে হবে। তো তারপর হচ্ছে আর অবশ্যই আপনাদের যখন এরকম অপশন আসবে ক্লেম করে যখন আপনারা কয়েনটা নেবেন, নেওয়ার পরেই হয়তো দেখা যাচ্ছে আপনার দাম থাকতে পারে মোটামুটি 50 সেন্ট থেকে $1 মধ্যে থাকতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ডলারটা স্টেক করে রাখলেন, মানে ট্রেড করলেন, ট্রেড করে সেল দেওয়ার মতো, যেভাবে সেল দেয় সেভাবে সেল দেওয়ার মতো ট্রেড করে রাখলেন। আর পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার যদি এই যে কোর, যদি আপনার কোর কয়েনটা যদি দাম কমেও আসে, তারপর আপনার যেটা আপনি ই করে থাকবেন, স্টেক করে রাখবেন, ওইটা ওই অবস্থায় থাকবে। হ্যাঁ, অবশ্যই হয়তো দেখা যাচ্ছে অনেকেই বিষয়টা বুঝবে না, হ্যাঁ, হয়তো দেরি করে দিলে আপনার ওই এক্স আসার মতো আপনার সঙ্গে সঙ্গে উইড্রো দিয়ে রাখবেন, ঠিক আছে। উইড্রো না দিলেও স্টেক করে রাখবেন, ঠিক আছে। ওই এক্সে ক্লিক করতে হবে আপনাদের, আমি দেখাই দিচ্ছি।
oex click করতে হবে। হ্যাঁ, oex click করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সোয়াব আছে, এই জায়গায় ক্লিক করে আপনারা ওটি স্টেক করে রাখবেন। পরবর্তীতে আপনার যদি দামও কমে যায়, আপনি এখন প্রথমে যে প্রাইসটা থাকবে ওই প্রাইসটা আপনার থেকে যাবে, পরবর্তীতে আপনি অন্য অন্য এক্সচেঞ্জারে নিয়ে বিকাশে টাকা নিতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, অবশ্যই আমরা কালকে উইথড্র পেতে যাচ্ছি। তো এভাবে আপনারা কাজটা করে রাখবেন। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।